আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে রাজধানী জুড়ে নানা আয়োজন। গত পাঁচবারের ধারাবাহিকতায় এবারও ছিল দৈনিক প্রথম আলোর আয়োজনে বর্ণমেলা। দিনভর নানা আয়োজনে আর শিশু কিশোরদের সরব উপস্থিতিতে বর্ণমেলা পরিণত হয় প্রাণের মেলায়।
পলাশ, শিমুল আর কৃষ্ণচূড়ার ফাগুনে একুশ ফিরে আসে বারবার। নানা আয়োজনে চেতনার একুশ পরিণত হয় প্রাণের উৎসবে। এবারও রাজধানী জুড়ে নানা আয়োজন। সুলতানা কামাল মহিলা কমপ্লেক্সের আনন্দমুখর বর্ণমেলা উদ্বোধন করেন ভাষা সৈনিক আহমদ রফিক।
বাংলা চর্চাও পিছিয়ে গেল, বাংলা অবহেলিত। বাংলা কিছুদিন পরে দেখা যাবে যে শুধু সাহিত্যে এবং সংস্কৃতি চর্চায় মানে সীমাবদ্ধ থাকছে, এর বাইরে জীবনাচরণে জীবনযাপনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তো এই অবস্থার থেকে তো একটা জাতি রাষ্ট্রের জন্য এটা তাহলে দুঃসময় বলতে হবে।
মায়ের ভাষা বলতে বা লিখতে যে বর্ণমালা লাগে তারও আছে নানা সাজ। প্রতিটি বর্ণ যেন জীবন্ত বর্ণমেলায়। শিশু কিশোরদের উজ্জ্বল উপস্থিতি মেলা জুড়ে। কেউ এসেছে ছবি আঁকতে, কেউ বা বর্ণদোলায় দুলতে, আবার কেউ কেউ বর্ণ পরিচয়ের উৎসব হাতে খড়ির আয়োজনে।
আমি এখানে দেখেছি বর্ণমঞ্চ, বর্ণাঙ্কন, বর্ণলিখন, আরও অনেক কিছু।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, ওখানে অ্যাটেন্ড করেছি। তারপর হাতের লেখা প্রতিযোগিতা হয়েছিল, ওখানে অ্যাটেন্ড করেছি। খুব মজা হচ্ছে।
ওদেরকে সমস্তটার সঙ্গে পরিচয় করানো, দেশের কৃষ্টি সংস্কৃতি, বাংলা ভাষা মাতৃভাষার সঙ্গে আরও নিবিড়ভাবে যেন সংযোগ স্থাপন হয়, এই জন্যই নিয়ে বের হওয়া।
বইয়ের দুনিয়া, বই বর্ণালী, জল পড়ে পাতা নড়ে, বর্ণে হাতেখড়ি, সুন্দর হাতে সুন্দর বর্ণসহ আরও বাহারি সব নামে বর্ণমেলার স্টল।
আনন্দহীন নিরানন্দ কোনো কিছু হবে না। তারা বাংলা ভাষা সম্পর্কে জানবে, কিন্তু সেটা জানবে আনন্দের মধ্য দিয়ে, উৎসবের মধ্য দিয়ে, যে বাংলা ভাষারও একটা সৌন্দর্যের দিক আছে, আনন্দের দিক আছে, সারাদিন ফুর্তি করবে এবং তাতে তাদের মধ্যে যেই বলবো যে একটা ভালোবাসা গড়ে উঠবে, যে ফুর্তির সঙ্গে মজার সঙ্গে তারা বাংলা ভাষার সঙ্গে যুক্ত হবে, এইটা হয়তো তাদের মনের মধ্যে কোনো না কোনো জায়গায় থেকে যাবে।
মেলার মূল মঞ্চে ছিল সাংস্কৃতিক আয়োজন। দিনভর পুরো অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করে Channel 9। ফাগুনের যে আগুন সাড়া জাগিয়েছিল আমাদের চেতনায়, জাতীয়তাবোধের উন্মেষ ঘটিয়েছিল প্রতিটি বাঙালির মজ্জায়, সেই অন্তহীন চেতনার একুশ এখন বিশ্বব্যাপী।
আছো তোমরা? রায়ান, অরণ্য, উজান মজুমদার, রুফায়াত রায়ান, ইপসিতা,
আন্তর্জাতিক এই মাতৃভাষা দিবসে সুরক্ষিত হোক পৃথিবীর প্রতিটি ভাষা, প্রতিটি বর্ণ, এমনটাই প্রত্যাশা।
তোমরা যদি থাকো একে একে মঞ্চে চলে আসো।
Afzalur Rahman, News 9, Dhaka.